ভারতের যে নতুন ফৌজদারি আইন, মানে ভারতীয় ন্যায় সংহিতা, সেটাকে যদি ঠিকঠাক বুঝতে হয় তাহলে শুরু করতে হবে এর একেবারে গোড়া থেকে, অর্থাৎ ধারা 2 দিয়ে। বলতে পারেন এই ধারাটা হলো পুরো আইনটার একটা ডিকশনারি বা শব্দকোষ। প্রত্যেকটা অপরাধ, প্রত্যেকটা বিচার প্রক্রিয়ার ভিত কিন্তু এখানেই তৈরি হয়। চলুন একবার ডুব দেওয়া যাক এর মূল সংজ্ঞাগুলোর ভেতরে। প্রশ্নটা কিন্তু খুবই ভালো, তাই না? কারণটা হলো আইনে প্রত্যেকটা শব্দের মানে একদম কাটায় কাটায় নির্দিষ্ট হতে হয়। এখানে হয়তো বা কিংবা এসবের কোনো জায়গা নেই। এক একটা শব্দ যেন এক একটা ইট, যা দিয়ে ন্যায় বিচারের পুরো ইমারতটা তৈরি হয়। তাই আইন সবার আগে নিজে ভাষাটা পরিষ্কার করে নেয়। তো আজকে আমরা ঠিক কি কি দেখব? আমরা দেখব এই আইনের শব্দকোষে কি আছে, কাজ আর উদ্দেশ্যের মানে কি, ব্যক্তি আর সম্পত্তিকে কিভাবে দেখা হয়, বিচার ব্যবস্থার সংজ্ঞা কি, আর সবশেষে বুঝব কেন প্রত্যেকটা শব্দ এত বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, যে কোনো অপরাধের না দুটো মূল পিলার থাকে। একটা হলো কাজ বা অ্যাক্ট, আর দ্বিতীয়টা হলো তার পেছনের উদ্দেশ্য বা ইন্টেন্ট। চলুন দেখি আইন এই দুটোকে ঠিক কিভাবে ব্যাখ্যা করছে। মজার ব্যাপার হলো, আইন কিন্তু শুধু আপনি কি করছেন সেটাকেই কাজ বলে না। আপনার যেটা করা উচিত ছিল সেটা না করা, মানে বিরতি বা অমিশনকেও সমান গুরুত্ব দেয়। দুটো ক্ষেত্রেই কিন্তু আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। এটাকে বলতে পারেন আইনের প্রথম ছাঁকনি বা ফিল্টার। কোনো কাজ বা কাজ না করাটা কি আইনের সীমা পার করছে? এই অবৈধ শব্দটার সংজ্ঞা থেকেই সেটার উত্তর পাওয়া যায়। কাজটা অপরাধমূলক হতে পারে, নিষিদ্ধ হতে পারে বা সিভিল কেসের কারণও হতে পারে। স্বেচ্ছায় বা ভলেন্টারিলি এই শব্দটার আইনি মানে কিন্তু বেশ গভীর। এর মানে শুধু এই না যে কেউ ইচ্ছে করে কিছু করেছে। যদি কেউ এমন কোনো কাজ করে যেটা করার সময় সে জানত বা তার বিশ্বাস করার যথেষ্ট কারণ ছিল যে এর ফলে একটা নির্দিষ্ট ঘটনা ঘটতে পারে, তাহলে আইন ধরে নেবে কাজটা স্বেচ্ছায় করা হয়েছে। আইনের এই উদাহরণটা দেখুন, পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এখানে ক হয়তো সরাসরি কাউকে মারতে চায়নি, কিন্তু সে এটা জেনেই আগুন লাগিয়েছে যে ভেতরে থাকা মানুষের মৃত্যু হতে পারে। তাই আইন বলছে এই মৃত্যুটা সে স্বেচ্ছায় ঘটিয়েছে। সম্পত্তি নিয়ে যত অপরাধ হয় সেগুলোকে বুঝতে হলে এই দুটো কনসেপ্ট একদম অপরিহার্য। একটা হলো বেআইনিভাবে এমন কিছু পাওয়া যেটা পাওয়ার কথা ছিল না, আর অন্যটা হলো বেআইনিভাবে এমন কিছু হারানো যেটা আপনার প্রাপ্য ছিল। এই লাভ আর ক্ষতির ধারণাটাই আমাদের পরের সংজ্ঞার জন্য রাস্তা তৈরি করে দেয়। তার মানে আসল খেলাটা হলো ইন্টেনশন বা উদ্দেশ্যের। যখনই কোনো কাজের পেছনে উদ্দেশ্য থাকে কাউকে অন্যায় লাভ পাইয়ে দেওয়া বা কারো অন্যায় ক্ষতি করা, আইন সঙ্গে সঙ্গে সেই কাজটাকে অসৎভাবে করা হয়েছে বলে ধরে নেয়। এটা সরাসরি আগের স্লাইডের অন্যায় লাভ আর ক্ষতির ধারণার সঙ্গে জুড়ে আছে। তো আমরা কাজ আর তার পেছনের উদ্দেশ্য নিয়ে তো কথা বললাম। এবার চলুন দেখা যাক আইন এই কাজগুলোর সঙ্গে জড়িত মানুষজন আর জিনিসপত্রকে, মানে ব্যক্তি আর সম্পত্তিকে কিভাবে দেখে।
আইনের চোখে ব্যক্তি মানে কিন্তু শুধু একজন জলজান্ত মানুষ নয়, একটা কোম্পানি, একটা অ্যাসোসিয়েশন বা একটা সংগঠনও ব্যক্তি হতে পারে। আর দেখুন, শিশু, পুরুষ বা মহিলার সংজ্ঞায় বয়সটা বড় কথা নয়, যা বিভিন্ন আইনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এটা কিন্তু দারুণ একটা ব্যাপার আর খুবই আধুনিক একটা সংজ্ঞা। আইন এখানে ভাষার গতানুগতিকতাকে পেরিয়ে গিয়ে লিঙ্গ পরিচয়ের ক্ষেত্রে একটা অন্তর্ভুক্তিমূলক দৃষ্টিভঙ্গি নিয়েছে। সমাজ যে এগোচ্ছে, এটা তার একটা স্পষ্ট প্রতিফলন। আচ্ছা, নকল বা কাউন্টারফিট মানে কি? সোজা কথায়, একটা জিনিসকে অন্য একটা জিনিসের মতো করে বানানো, যার উদ্দেশ্য হল ধোকা দেওয়া। সংজ্ঞাটা বেশ সোজাসাপটা, কিন্তু এর মধ্যে একটা দারুণ সূক্ষ্ম ব্যাপার আছে। আর এখানেই আইনের আসল মজাটা। নকল জিনিসটাকে যে একেবারে আসলের মতো দেখতে হতে হবে তার কোনো মানে নেই। যদি অনুকরণটা এতটাই কাছাকাছি হয় যে সাধারণ মানুষকে ধোকা দেওয়া যায়, তাহলেই আইনটাকে নকল বলে ধরে নেবে। মূল্যবান নিরাপত্তা বা ভ্যালুয়েবল সিকিউরিটি শব্দটা শুনতে একটু কঠিন লাগলেও ব্যাপারটা সহজ। এটা হলো এমন যে কোনো ডকুমেন্ট যার একটা আইনি মূল্য আছে, যেমন ধরুন কোনো did, check বা চুক্তিপত্র। একটা উদাহরণ দেখলে আরও পরিষ্কার হবে। এই উদাহরণটা দেখুন, কি দারুণভাবে ব্যাপারটা বুঝিয়ে দেওয়া হয়েছে। একটা বিল অফ এক্সচেঞ্জের পেছনে শুধু একটা সই করে দেওয়ার ফলে সেটার মালিকানা বদলে গেল। তার মানে ওই সাধারণ সইটাই একটা শক্তিশালী মূল্যবান নিরাপত্তা বা আইনি নথিতে পরিণত হল। বেশ, আমরা ব্যক্তি আর সম্পত্তি নিয়ে জানলাম। এবার নজর দেয়া যাক সেই সিস্টেমটার দিকে যা ন্যায় বিচার করে, মানে বিচার ব্যবস্থার মূল অংশগুলোকে, তার সরঞ্জাম আর কর্মকর্তাদের আইন কিভাবে দেখে, চলুন সেটাই দেখি। আদালত মানে কিন্তু শুধু ইট পাথরের বিল্ডিংটা নয়। আইন অনুযায়ী আদালত হলেন একজন বিচারক বা কয়েকজন বিচারক, যখন তারা বিচার করার আইনি ক্ষমতাটা ব্যবহার করছেন। আসল জিনিসটা হল সেই বিচারিক ক্ষমতা। সরকারি কর্মচারী বা পাবলিক সার্ভেন্ট, এটা কিন্তু অসংখ্য একটা বড় ক্যাটাগরি। এর আওতায় কারা কারা পড়েন সেটা দেখলে বেশ অবাক হতে হয়। এটা শুধু সরকারি অফিসের কর্মীদের মধ্যেই সীমাবদ্ধ নয়। এই যে তালিকাটা দেখছেন, এখানে বিচারক থেকে শুরু করে আর্মির অফিসার, আদালতের কর্মচারী, এমনকি সরকারের বেতনভোগী যে কোনো ব্যক্তি, সবাই কিন্তু সরকারি কর্মচারী। মানে বুঝতেই পারছেন এর পরিধিটা কত বড়। এই সংজ্ঞাটা আজকের ডিজিটাল যুগের জন্য যে কতটা দরকারি তা বলাই বাহুল্য। আইন শুধু কাগজকে নথি বা ডকুমেন্ট বলছে না। যে কোনো ইলেকট্রনিক বা ডিজিটাল রেকর্ড, যেমন ধরুন একটা ইমেইল, একটা ওয়ার্ড ফাইল বা একটা ডিজিটাল ছবি ও কিন্তু এখন সমান আইনি গুরুত্ব পায়। তো এত সব আলোচনার পর আমরা আবার সেই প্রথম প্রশ্নটাতে ফিরে আসি। আচ্ছা, আইনে প্রত্যেকটা শব্দের মানে এত নিখুঁত হওয়াটা জরুরি কেন?
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? এই সংজ্ঞাগুলো কিন্তু শুধু একটা শব্দের তালিকা নয়, এগুলো হলো সেই প্রেসাইজ যন্ত্র যা দিয়ে দোষ আর নির্দোষিতার মাপজোক হয়। পুরো বিচার ব্যবস্থাটাই এই শব্দগুলোর উপর দাঁড়িয়ে আছে। একটা শব্দের মানে এদিক ওদিক হলেই কিন্তু পুরো মামলার রায় বদলে যেতে পারে। এই প্রশ্নটা ভাবার জন্যই রইল। আইন নিজেকে যেভাবে ব্যাখ্যা করে তার মধ্যেই কিন্তু ন্যায় বিচারের ভবিষ্যৎ লুকিয়ে থাকে। আজ আমরা যে শব্দগুলোর মানে বুঝলাম, সেই শব্দগুলোই ঠিক করে দেবে আমাদের আগামী দিনের বিচার ব্যবস্থা ঠিক কোন পথে এগোবে।